কোচবিহার দুই নম্বর ব্লকের মরিচবাড়ির খোলটা এলাকায় ভয়াবহ ঝড়ের ঘটনার পর এলাকা পরিদর্শন করতে গেলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এদিন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সহ তৃণমূলের নেতৃত্বরা ঘটনাস্থল পরিদর্শন করেন। কথা বলেন ক্ষতিগ্রস্ত মানুষদের সাথে, আশ্বাস দেওয়া হয় সব রকম সরকারি সাহায্যে।
এদিকে এসে এদিকে দেখেন না বাটানটা পড়ছে, ওদিক ওদিক এখন চাল পড়ছে, আর এখন চাল এদিকে গেছে, ও নিয়ে নিয়েছি মানুষ।
আমাদের লোকেরা তো আসছে, সরকারি লোকেরা আসছে কি বিডিও অফিসের থেকে
আজ একটু ফাঁকা ফাঁকা হতো। কার কার বাড়ির মালিক কে কে? আপনিও? আপনারা দাঁড়ান একসাথে।
যে অনেক লোক তো আসছে, ওইসব বলতে পারলাম না, ওই টাকা আসছে।
হ্যাঁ, আমরা আসছিলাম সবাই।
কিন্তু আমাদের দলের লোকেরা আসবে, সরকারি লোকে বিডিও তো আসার কথা।
হ্যাঁ,
আসছিল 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 আসছিল, বিডিও আসছিল।
চাল দিছে, প্লাস্টিক দিছে। গতকাল বিকালের দিকে একটা হঠাৎ করে এই এলাকায় ঘূর্ণিঝড় হয় এবং ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এখানে গতকাল কুচবিহার জেলা সহ জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকায় এই ঝড়ের তাণ্ডবে অনেক ঘরবাড়ি গাছপালা ভেঙে যায় এবং জলপাইগুড়িতে প্রাণহানি হয়েছে। যদিও কুচবিহার আমাদের প্রাণহানি হয়নি, কিন্তু অনেকে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন। আমি আমার নির্বাচনী প্রচার বন্ধ রেখে এই ক্ষতিগ্রস্ত লোকদের পাশে দাঁড়ানোর জন্য এবং তাদের অবস্থা সরেজমিনে দেখার জন্য আমি এলাকায় এসেছি। আমি এখান থেকে মাথাভাঙায় যাব, কুর্শিয়ামারি পচাগড় যে এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে সে এলাকায়ও যাব এবং দুর্গত মানুষের পাশে থাকার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন, আমরা লোকাল প্রশাসনকে আমরা সে কথা বলেছি যে যত দ্রুত সম্ভব স্বাভাবিক অবস্থা ফিরিয়ে নিয়ে আসা, বিদ্যুৎ থেকে শুরু করে পানীয় জল, যেসব পরিষেবাগুলো দ্রুততার সঙ্গে মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার। একদিকে সিভিল ডিফেন্স এবং ইলেকট্রিসিটি সবাই কাজ করছে এবং যত তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যায় সেই চেষ্টা করার জন্য তাদেরকে বলা আছে। আমরা সর্বতোভাবে সেই চেষ্টা করব।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন?
তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.